আহ, কি যে মজা! এ তো মেঘ না চাইতে বৃষ্টি। প্রতিদিন একটা করে হাঁস খাচ্ছি।
তবে রে শিয়াল বেটা, তুই তোকে আজ শেষ করে দেব।
ওরে বাবা রে, ওরে বাবা রে, আমি গেলাম রে, আমি গেলাম রে, মইরা গেলাম রে।
মধুপুর নামে একটি ছোট গ্রাম ছিল।
সেই গ্রামে একটা চাষি বাস করত।
সে ধান চাষ করত ও খামার করে নিজের জীবিকা নির্বাহ করত। তার বাড়ির পাশে ছোট্ট একটি হাঁসের খামার ছিল। পাশে ঝোপের ভিতর জঙ্গলে একটি শিয়াল থাকত। চাষের হাঁসগুলোর ওপরে শিকারের নজর পড়ে। সে হাঁসগুলোকে খাওয়ার সুযোগ খুঁজে।
শিয়াল বলল,
আরে, কতগুলো হাঁস! আমার আর খাবারের জন্য কোনো কষ্টই করতে হবে না। প্রতিদিন রাতে একটা করে হাঁস খেয়ে ক্ষুধা মেটাবো। আজ রাত থেকেই খাবো।
সেদিন রাতে শিয়াল সে হাঁসের খামারে গেল।
ও, কি তাজা তাজা হাঁস! আরও একটা ধরে খাই। না থাক, প্রতিদিন একটা করেই খাবো, এতে চাষিও বুঝতে পারবে না।
পরের দিন রাতে শিয়াল আবার গেল হাঁস খেতে।
আজ আর এখানে খাবো না, বাসায় নিয়ে গিয়ে আরামে খাবো।
শিয়াল তার মুখে হাঁসকে নিয়ে বাসার উদ্দেশ্যে চলল। সে জঙ্গলের পথ দিয়ে যাচ্ছিল। চলতে চলতে সে সামনে বাঘের মুখোমুখি হল।
কি রে শিয়াল, আমাকে ফাঁকি দিয়ে শিকারের ভাগ না দিয়ে কোথায় যাচ্ছিস? দে, আমিও খাই।
ধুর মিয়া, শিয়াল আবার হাঁস খায় নাকি? যত সব আজগুবি কথা। যান তো যান, এই শিকার আমি এনেছি। আপনার খেতে মন চাইলে আপনি নিয়ে এসে খান।
না, লোকালয়ে যেতে আমার ভয় লাগে। একবার শিকার করতে গিয়ে মানুষের হাতে ধরা পড়েছিলাম। এরপর লাঠি পিঠা খেয়ে কোনো মতে বেঁচে ফিরেছি। তুই দিবি কিনা বল।
না না, আমি দিতে পারবো না।
তবে রে, দেখাচ্ছি তোকে। যদি আজ পাই তাহলে তোকেই আমি খাবো।
তারপর বাঘ শিয়ালকে আর ধরতে পারল না। শিয়াল জঙ্গলের মধ্যে পালিয়ে গেল। তারপরের দিন চাষি নিজের হাঁসগুলোকে কম দেখে অবাক হল।
বুঝছো বউ, প্রতিদিন আমাদের হাঁস একটা একটি করে কমে যাচ্ছে। কি করা যায় বলো তো?
বলি কি, আজ আমরা জেগে থাকব, দেখি কে আসে। যে আসবে তাকে আমরা লাঠি পেটা করব।
ঠিক আছে, তাই করব। আসবে, তার এই অবস্থা খারাপ করে দেব।
প্রতিদিনের মতো সেদিন রাতেও শিয়ালটি হাঁস চুরি করতে আসল। আর ওইদিকে রাখাল আর তার বউ অপেক্ষা করতেছিল তাকে ধরার জন্য।
আহ, কি যে মজা! এ তো মেঘ না চাইতে বৃষ্টি। প্রতিদিন একটা করে হাঁস খাচ্ছি।
তবে রে শিয়াল বেটা, তুই তোকে আজ শেষ করে দেব।
ওরে বাবা রে, ওরে বাবা রে, আমি গেলাম রে, আমি গেলাম রে, মইরা গেলাম রে।
যা, তোকে আমরা মারলাম না। এখন থেকে আর কখনো এখানে দেখলে খবর আছে। এমনকি যদি বাড়ির আশেপাশে দেখি, তোকে একদম ফাটিয়ে ফেলব।
তারপরে শিয়ালটি সেখান থেকে চলে গেল। এরপরে শিয়াল রাখালের আর বাঘের ভয়ে গ্রাম থেকে অনেক দূর চলে গেল। চাষি আর তার বউ সুখের শান্তিতে দিন পার করতে লাগল। তাদের আর হারানোর ভয় ছিল না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে একটি সুন্দর কমেন্ট করে যাবে এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ পর্যন্ত এই ভিডিও এনজয় করো।